যেসব খাবার পুষ্টিগুণে ভরপুর এবং শীতকালে শরীরের জন্য বিশেষ উপকারী, সেসব খাবারগুলোকে শীতকালীন সুপার ফুড হিসেবে বিবেচিত করা হয়। এই খাবারগুলো শীতকালে শরীর গরম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন মৌসুমি অসুস্থতা যেমন সর্দি, কাশি ও ফ্লু প্রতিরোধে সাহায্য করে। শীতকালীন সুপার ফুডের মধ্যে প্রধান হল শাকসবজি যেমন পালং শাক, মূলার শাক এবং সরিষার শাক। এগুলো ভিটামিন এ, সি, কে এবং ফাইবার সমৃদ্ধ, যা শরীরকে রোগমুক্ত রাখতে সহায়তা করে। এছাড়া রঙিন সবজি যেমন গাজর এবং বিট ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস। শীতকালীন ফলের মধ্যে কমলালেবু, মাল্টা এবং আমলকি ভিটামিন সি এর জন্য খুবই উপকারী। পাশাপাশি বাদাম, কাজু, আখরোট এবং শুকনো খেজুরের মতো ড্রাই ফ্রুট শীতকালে শক্তি যোগাতে এবং ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে। এছাড়া মধু একটি প্রাকৃতিক এনার্জি বুস্টার, যা শীতের শুষ্ক আবহাওয়ায় শরীর আর্দ্র রাখতে সাহায্য করে। এই সুপার ফুডগুলো নিয়মিত খাদ্যতালিকায় যোগ করলে শীতকালীন স্বাস্থ্য সমস্যা থেকে মুক্ত থাকা সম্ভব। শীতকালে সুপার ফুড সঠিকভাবে খাওয়ার জন্য খাদ্যাভ্যাসে ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। মৌসুমি ফল যেমন কমলালেবু, পেয়ারা, আমলকি, গাজর এগুলো কাঁচা খাওয়া এবং পালং শাক সামান্য রান্না করে খাওয়া সবচেয়ে বেশি উপকারী। এতে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। ড্রাই ফ্রুট যেমন বাদাম, কাজু, আখরোট এবং খেজুর সকালে খালি পেটে বা স্ন্যাক্স হিসেবে গ্রহণ করা যেতে পারে। মধু এবং আদা চা শীতকালে গলা পরিষ্কার রাখতে এবং শরীর গরম রাখতে সহায়ক। শাকসবজি দিয়ে স্যুপ তৈরি করে খেলে তা হজমের জন্য সহজ এবং পুষ্টিকর। অতিরিক্ত তেল বা মশলা ব্যবহার না করে শীতকালীন শাকসবজি রান্না করা উচিত, যাতে এগুলোর প্রাকৃতিক পুষ্টি বজায় থাকে। এছাড়া পর্যাপ্ত পানি পান করতে ভুলবেন না, কারণ শীতকালে শরীরের আর্দ্রতা বজায় রাখা প্রয়োজন। নিয়মিত এবং সঠিক উপায়ে সুপার ফুড খাওয়ার মাধ্যমে শীতকালে শরীর সুস্থ এবং সতেজ রাখা সম্ভব।